বাংলাদেশ কি সত্যিই এশিয়া কাপে প্রথম রাউন্ডেই বিদায় নেবে? সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া যেমনটা ভবিষ্যৎবাণী করেছেন, এবার সেই সুরে সুর মেলালেন শ্রীলঙ্কার সাবেক তারকাও। তাদের মতে, আফগানিস্তান এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে বাংলাদেশ ও হংকংকে পেছনে ফেলে সহজেই শ্রীলঙ্কার সঙ্গে যাবে সুপার ফোরে। কিন্তু টাইগাররা কি সব সমালোচনা ভুল প্রমাণ করে দিতে পারবে, নাকি আবারও ব্যর্থতার গল্প লিখবে? আসুন শুনে নেওয়া যাক এই বিতর্কিত পূর্বাভাস আর গ্রুপ বির বাস্তব চিত্র। এশিয়া কাপ সবসময় উত্তেজনার মঞ্চ, তবে এবারের টি টোয়েন্টি আসরে গ্রুপ বি যেন আরও বেশি নজর কেড়েছে, কারণ এই গ্রুপই আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। চার দলের এই গ্রুপ থেকে মাত্র দুটো দল যাবে সুপার ফোরে, আর এখানেই শুরু হয়েছে তুমুল আলোচনা, কে যাবে, কে বাদ পড়বে। সম্প্রতি সাবেক ভারতীয় ক্রিকেটার ও জনপ্রিয় বিশ্লেষক আকাশ চোপড়া মন্তব্য করেছেন, বাংলাদেশ প্রথম রাউন্ড পার করতে পারবে না। তার মতে আফগানিস্তান টি টোয়েন্টিটা এতটাই ভয়ঙ্কর দল যে তারা শ্রীলঙ্কার সঙ্গেই পরের রাউন্ডে যাবে। একদিন পরই প্রায় একই সুরে কথা বললেন শ্রীলঙ্কার সাবেক cricketer Russell Arnold. Indo Asian news সার্ভিসকে দেওয়া এক সাক্ষাৎকারে আর্নল্ড খোলামেলা আলোচনা করেন এবারের এশিয়া কাপ নিয়ে। তিনি বলেন, শ্রীলঙ্কা বেশ কঠিন গ্রুপে পড়েছে। আফগানিস্তান, বাংলাদেশ ও হংকং তিন প্রতিপক্ষই চ্যালেঞ্জিং। তবে আফগানিস্তানকে নিয়ে তার বিশেষ সতর্কতা। আর্নল্ডের ভাষায়, আফগানিস্তানের বোলিং সবসময় দুর্দান্ত। রশিদ খান, মুজিব বা নবীর মতো বোলাররা ভরপুর বৈচিত্র্য নিয়ে প্রতিপক্ষকে চাপে রাখে। কিন্তু এখন শুধু বোলিং নয়, তাদের ব্যাটিংও ভয়ঙ্কর হয়ে উঠছে। একদিকে আছে পাওয়ার হিটার, অন্যদিকে আছে এমন ব্যাটার যারা ইনিংসকে ধরে রাখতে পারে। ফলে দলটা এখন সর্বাঙ্গীন হুমকি। আফগানিস্তানের উন্নতি শুধু ব্যাটিং নয়, সামগ্রিক আত্মবিশ্বাসও প্রভাব ফেলছে। তাই আর্নল্ড মনে করছেন, আফগানরা বিশ্ব ক্রিকেটে দ্রুত উপরের দিকে উঠছে এবং এই এশিয়া কাপেও তারা থাকবে সবার নজরে। বাংলাদেশ প্রসঙ্গে বলতে গিয়ে আর্নল্ড কিছুটা ভিন্ন সুরে কথা বলেন। তিনি মনে করেন, টাইগাররা প্রতিপক্ষকে ভোগাতে পারে। লিটন, তামিম, তাসকিনদের তিনি হুমকি হিসেবে দেখলেও বিশ্বাস করেন শ্রীলঙ্কার জন্য তারা বড় বাধা হবে না। তার ধারণা, বাংলাদেশ ও হংকংকে পেছনে ফেলে শ্রীলঙ্কা ও আফগানিস্তানই সহজেই জায়গা করে নেবে সুপার ফোরে। তবে আর্নল্ড এটাও স্বীকার করেছেন, বাংলাদেশ হালকা প্রতিপক্ষ নয়। সাম্প্রতিক সময় নিজেদের মাঠে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়েছে টাইগাররা, তাই কাজটা সহজ হবে না। কিন্তু লঙ্কানদের মানসিকতা, দলগত দায়িত্ববোধ আর লক্ষ্যভিত্তিক প্রস্তুতি তাদের এগিয়ে রাখবে। এই মন্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, বাংলাদেশকে আবারও অবমূল্যায়িত হচ্ছে? ক্রিকেট ইতিহাস বলে, বাংলাদেশকে ছোট করে দেখার ফল ভোগ করেছে অনেক দল। এবারও সমালোচনার জবাব দেওয়ার সুযোগ আছে লিটন কুমারের দলের সামনে। বাংলাদেশের প্রথম ম্যাচ এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর তেরো সেপ্টেম্বর মুখোমুখি হবে শ্রীলঙ্কার, আর ষোলো সেপ্টেম্বর অপেক্ষা করছে আফগানিস্তানের কঠিন চ্যালেঞ্জ। এই তিন ম্যাচই নির্ধারণ করবে টাইগারদের ভাগ্য। এখন দেখার বিষয়, মাঠের পারফরমেন্সে বাংলাদেশ কি সমালোচকদের মুখ বন্ধ করতে পারবে, নাকি সত্যি আকাশ চোপড়া আর আর্নল্ডের ভবিষ্যৎবাণী মিলিয়ে যাবে? উত্তরের অপেক্ষায় এখন পুরো ক্রিকেট বিশ্ব।